আসসালামু আলাইকুম। আজকে আরেকটা রেসিপি নিয়ে আসলাম। এটার জন্য আমাকে 1 কাপ ময়দা নিতে হবে, 1 চা চামচের আমার বেকিং পাউডার এবং 4 ভাগের 1 ভাগ টি স্পুন বেকিং সোডা নিয়ে আমি এগুলো চেলে নেব ভালোভাবে। এরপর আমি দুটো ডিম নেব, যেটার কুসুম আলাদা করে আমি সাদা অংশটা আলাদা করে রেখে দেব। এরপর আমি সাদা অংশগুলো বিট করব একটা বিটার মেশিন দিয়ে। আপনাদের যদি বিটার মেশিন না থাকে আপনারা হ্যান্ড মেকার দিয়েও আপনারা করতে পারেন। এটা আমি সাদা ফোম করার আগ পর্যন্ত আমি এটা বিট করতে থাকব। আমার বিট ফর্ম হয়ে গেলে আমি এখন 1 কাপ চিনি নেব, যেটা আমি একটু একটু করে বিটার দিয়ে মিক্স করে নেব। ভালোভাবে মিক্স করার পর আমার একটা নরম ক্রিমের মতো একটা ডো হবে। ডো হওয়ার পরে আমি এটা ভালোভাবে মাখিয়ে নিব। এটা কিন্তু এক সাইড থেকে ঘোরাবেন আপনারা, এবং আমি দুটো কুসুম দিয়ে আমি এখন এটা ভালোভাবে মিক্সিং করব। আমি এটা কিন্তু এক সাইড থেকে ঘোরাচ্ছি, আপনারা এক সাইড থেকে ঘোরাবেন, নাহলে কেকের মিশ্রণটি সুন্দর হবে না। এরপর আমি 4 ভাগে 1 কাপ চিনি দিয়ে দিব। এরপর আমি আবার ভালোভাবে এটা মিক্সিং করতেছি। এরপর আমি শুকনো পাউডারগুলো একটু একটু করে মিলিয়ে এটা মিক্সিং করব। ভালোভাবে আমি মিলিয়ে নেওয়ার পরে আমি 3 ভাগের 1 কাপ আমি দুধ দিয়ে দিচ্ছি। এটা হালকা কুসুম দুধ আমি দিয়েছি। এটা আমি ভালোভাবে মিক্সিং করে দেখুন আমার মিশ্রণটি কেমন সুন্দর হয়েছে। এভাবে আমার মিশ্রণটি দেখুন ভালোভাবে ভাঁজ পড়ছে। তো আমার মিশ্রণটি হয়ে যাওয়ার পরে আমি এখন একটি পাউন্ড কেকের একটা বাটি নিব। এরপর এর মধ্যে আমি ভ্যানিলা দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। এখানে দিয়েছি আমি চকলেট ফ্লেভার দিয়েছি আমি 4 ভাগের 1 ভাগের টিস্পুন। এটা আমি আবার ভালোভাবে মাখাচ্ছি এবং আমি পাউন্ড কেকের বাটিটা নিয়ে আমি এটা তেল মাখিয়ে আমি আপনারা বেকিং পেপারও দিতে পারেন, আমি নর্মাল সাদা কাগজ দিয়ে আমি এটা বেকিং করার জন্য দিয়েছি। তেল মাখিয়ে আমি এটা ভালোভাবে সেট আপ করে তারপর আমি মিক্স ফ্রুটগুলো আমি আটার গুঁড়া বা ময়দার গুঁড়া দিয়ে আমি মাখিয়ে রেখেছিলাম। এটা আমি কিছুটা এখন আমি ডোর সাথে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়ার পর আমি এটা ঢেলে দিব বাটিটার মধ্যে, প্যানের মধ্যে আমি অর্ধেক ঢেলে নিচ্ছি। ঢেলে নেওয়ার পর আমি আলাদা কাপে একটু চকলেট গুঁড়ো এবং হালকা গরম কুসুম দুধ দিয়ে আমি মিক্সড করে আমি এটা পুরোটা আমি ঢেলে দিচ্ছি ডেকোরেশনের জন্য। একটু একটু করে দিয়ে আমি আবার বাকি ডোটা এখন আমি আবার দিয়ে দেবো এটার উপরে। দিয়ে দেওয়ার পরে আমি ভালোভাবে এটা পুরো মিশ্রণটা ঢালার পরে আমি একটা কাঠি দিয়ে এটাকে আমি জিগজ্যাগ করে আমি একটা ডিজাইনের মতো করে নিচ্ছি। দেখুন আমি ভালোভাবে, আপনারা আপনাদের মতো ডিজাইন করে ঘোরাতে পারেন। আমি অনেকবার জিগজ্যাগ করে আমি এটা ঢুকিয়ে ঘুরিয়ে আমি নিচ্ছি। এরপর বাকি যে ফ্রুটগুলো ছিল সেগুলো আমি এখন ছিটিয়ে দিচ্ছি এটার উপরে। আমি এখানে কিছু চকলেট চিপসও ইউজ করেছি, আপনারা চাইলে এটা দিতে পারেন, নাও দিতে পারেন, এটা আপনাদের ইচ্ছা, এটা অপশনাল। এরপর আমি হাতে তেল মাখিয়ে আমি আঙ্গুলগুলো মাঝখান থেকে, আমার হাতটা মাঝখান থেকে আমি একটু ডেবে দিয়ে দিব যাতে কেকের শেপটা সুন্দর হয়।
দেখুন আমি কিভাবে হাতে দিবে দিয়েছি। এরপর আমি এটা ট্যাপ ট্যাপ করে এটা আমি চুলায় বেকিং করব প্রায় 45 মিনিট পর। দেখুন আমার 45 থেকে 50 মিনিট বেকিংয়ের পর এই হচ্ছে আমার কেকের লুকসটা। আমি এটা এভাবে খুলে রেখে দেব প্রায় ঠান্ডা হওয়ার জন্য। নর্মাল হয়ে গেলে, একদম নর্মাল সাদা টেম্পারেচার হয়ে গেলে আমি এটা কাটবো। দেখুন কত স্মুথ এবং সফট হয়েছে। এ হচ্ছে আমার কেকের লুকস।
এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দয়া করে লাইক, শেয়ার, কমেন্ট করুন।